মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
হরিহরপাড়ায় রাতের অন্ধকারে বাড়ছে দুষ্কৃতী দৌরাত্ম। রুকুনপুর কেবলামপুর মাঠ এলাকায় রাতের অন্ধকারে বাড়ছে ছিনতাই। একই রাতে ছিনতাইকারীদের খপ্পরে পড়ে সর্বস্ব খোয়ালেন বেশ কয়েকজন। গ্রামবাসীদের তাড়া খেয়ে বাইক ফেলে পালায় দুষ্কৃতীরা।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
রাতভর দুষ্কৃতী দৌরাত্ম হরিহরপাড়ায়, ছিনতাইকারীদের খপ্পরে পড়লেন ব্যবসায়ী থেকে এলাকার বাসিন্দারা। গ্রামবাসীদের তাড়া খেয়ে বাইক ফেলেই চম্পট দিল দুষ্কৃতীরা। জানা গিয়েছে, শনিবার রাতে হরিহরপাড়ার রুকুনপুর কেবলামপুর মাঠ এলাকা দিয়ে যাওয়ার সময় জনাকয়েক সশস্ত্র দুষ্কৃতী এক ব্যক্তির পথ আটকায়, তার কাছে থাকা টাকা ও মোবাইল ছিনিয়ে নেয় বলে অভিযোগ। এরপরই আবার এক মাছ ব্যবসায়ী ও এক পেঁয়াজ ব্যবসায়ীর সাথে ছিনতাইয়ের ঘটনা ঘটে।
বহরমপুর মাছ আনতে।
কি করতে? হ্যাঁ, দিয়ে কোথায় করে ধরলো?
দিয়ে আমাকে ধরলো। ওই টিউবওয়েল টিউবওয়েলটা আছে মিডলে মাঠে, টিউবওয়েলের ধারে, হ্যাঁ মাঠে।
মাঠে, তাই তো? তো কেবলরামপুরের এই মাঠে? হ্যাঁ, দিয়ে
দিয়ে আমাকে বললো কি মেশিন, দুটো মেশিন শ্যুট করলো।
হুম
আমি বলছি, কী ব্যাপার বল না। তো আমি আমি দিয়ে আমি নিজে ইচ্ছাই বললাম টাকা নেবি কি? হ্যাঁ টাকা নেবো। দিয়ে আমি টাকা সঙ্গে সঙ্গে বের করে দিলাম, দিয়ে লাইট নিয়ে নিল।
হুম হুম। ক টাকা নিয়েছে আপনি?
আমার আমার বারো হাজার টাকা নিয়েছে। তারপরে আপনার ওই মোবাইলটা নিছে আর হেসোটা নিছে। দেখলে তুই বাড়ি চলে যা, তোকে এক ঘন্টা পর তুই বাড়ি যাবি।
এই ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় গ্রামবাসীরাই দুষ্কৃতীদের তাড়া করলে তারা তিনটি বাইক ফেলে পালায়। যদিও পালানোর সময় গুলিও ছোড়ে বলে অভিযোগ।
একদম মেশিন মানে শো করে তারা ছুটতে ছুটে চলে আসছে। আমার বাড়ির সামনে আমি কিছু লোকজন ফিট করে এখান থেকে যখন তারা ধরি, তখন ডান দিকে এরা এই গলিতে ঢুকে ঢুকে যায়। গলিতে তখন আর রাস্তা না পেয়ে মোটর সাইকেল ফোটর ফেলে দিয়ে মাঠের দিকে চলে যায়। এবার আমরা যখন আবার অ্যাটাক করতে যাই, যখন ধরতে যাই যখন, তখন তারা ওখানে তিন রাউন্ড আর এই ফার্মের কাছে পাঁচ রাউন্ড, মোট আট রাউন্ড ওরা গুলি করে।
খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বাইক তিনটি উদ্ধার করে নিয়ে যায়। কে বা কারা ছিনতাইয়ের সাথে যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ।